প্লট নম্বর 0 গঙ্গার ঘাট। সকালে আজ এখান থেকে ছেড়ে বেরোচ্ছি।
এবার বাঘ দেখা যাবে, আমরা চলেছি বাঘের দর্শনে।
গঙ্গার ঘাট থেকে আমরা যাত্রা শুরু করলাম। আজকের আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে গঙ্গার ঘাট থেকে আমরা যাব বনি ক্যাম্প। এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। এখান থেকে রুট যেটা দেখা যাচ্ছে সেটা এখান দিয়ে আসবে, গঙ্গার ঘাট থেকে এসে এখান দিয়ে এসে মাতলা রিভার, মাতলা নদী দিয়ে এসে আমরা আজকের বনি ক্যাম্প। এখন আমরা বনি ক্যাম্প যাচ্ছি। এই বনি ক্যাম্পের এখানেই পুরো একেবারে আসল সুন্দরবন ন্যাশনাল পার্ক যেটা বলে, যেটা একেবারে গহন জঙ্গল, সেটা শুরু। চলুন দেখা যাক কি আছে। সূর্য উঠেছে, বোট ছুটে চলেছে তার গন্তব্যে। সুন্দর হালকা গান চলছে আর আমরা এই দৃশ্যটা অনুভব করছি, উপভোগ করছি। দূরে নৌকো।
গঙ্গার ঘাটে রাত্রে রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়েছি বনি ক্যাম্প যাওয়ার উদ্দেশ্যে। বেশ ঠান্ডাই আবহাওয়া, যেহেতু শীতকাল, বাতাসটা খুবই ঠান্ডা। সকালে উঠে চায়ের পর্ব চলছে।
আমরা এখন বনি ক্যাম্প যাচ্ছি। এটা মাতলা নদী। সুন্দরবনের শুরুর দিকের জঙ্গল আর এখানকার জঙ্গল কিছুটা আলাদা।
যেহেতু এখানে নদীর স্রোত খুবই প্রখর, তাই এই নদীটির নাম দেওয়া হয়েছে মাতলা।
কত পড়েছিলাম তখন, তখন না বুঝে পড়েছি, এখন চোখে দেখছি, তখন হালকা বুঝে পড়েছি।
যদি আমরা দেখব আমাদের যিনি গাইড দাদা আছেন ওনার অভিজ্ঞতা, কিছু গল্প এবং সুন্দরবনের বসবাস করা, সুন্দরবনের কিছু পাখি এবং বিভিন্ন ধরনের গাছের প্রকারভেদ সম্বন্ধে আমরা জানবো। চলুন দেখা যাক।
কি হলো কসবা নাকি?
অন্য আর একটা বোট যারা গেছিল সুন্দরবনের ভেতরে ঘুরতে, তাদেরই আর একটা পার্টি তারা রয়েছে। আমাদের এখান থেকে তারা ক্রস করছে। জয় মা দুর্গা। বাবাই ঘুরে পালি চল,
না যাবো ওদিকে।
ভিডিওটা ভালো আসছে, একবারে চকচক করছে সব। হ্যাঁ,
এই যে ঝেপে আছে যে কাঁকড়া গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে এতে
এখানে জঙ্গলটা আলাদা, নদীর স্রোত বেশি, মাতলা নদীর, তাই পাড়গুলো ভেঙে ভেঙে চলে গেছে
হ্যাঁ, নেটওয়ার্ক
এবং গাছগুলো মাটি সরে যাওয়ার ফলে শিকড়ের স্ট্রাকচারটা দেখা যাচ্ছে। আমাদের লোকেশন এইটা, এটা পুরোটা মাতলা নদী। এখানে নদীর স্রোতটা অনেকটাই বেশি। দিয়ে আমরা আজকের এখন বনি ক্যাম্প যাব, ওখানে আমরা থাকবো। তারপর আমরা ওখান থেকে আমাদের যতদূর সম্ভব ডেস্টিনেশন হবে এই বিদ্যাধরী নদী দিয়ে ঘুরে সারাদিন আমরা সুন্দরবনটা ঘুরবো। এখানে এই জায়গাগুলো সব ঘুরবো, ঘুরে বিদ্যাধরী রিভার হয়ে আমরা চলে আসবো কলস ক্যাম্প। এখানে আমাদের রাত্রে স্টে হবে। কিন্তু মজার কথা হচ্ছে এখানে আসার পয়েন্টে আসার পরেই এখান থেকে আর কোনো মোবাইলের নেটওয়ার্ক থাকবে না এবং নেইও, দেখতে পাচ্ছেন। এখন দুদিন কোনো মোবাইল নেটওয়ার্কও থাকবে না। চলুন দেখা যাক, যাওয়া যাক।
তুলে নিন, আবার চলে উড়ে যেতে পারে।
আমি ভিডিও করছি তো, অসুবিধা নেই।
উড়লে ভালো লাগবে।
না আসছে, পুরো সুন্দর আসছে,
আচ্ছা হয়ে গেল।
ভিডিও কল, হ্যাঁ এইবারে ভালো লাগবে।
এই দারুণ এসছে, দারুণ দারুণ।
না, দাদা আরেকটা দিয়েছিল না, সে সবাই সেখানে।
এই গাছটা হচ্ছে কেওড়া গাছ, এই সরু সরু পাতা, এই দেখুন আলাদা রকমের গাছ লাগছে দেখুন, এই গাছটা, এই কেওড়া।
হ্যাঁ হ্যাঁ, যেটা ছোট ছোট, আচ্ছা বড় গাছটা, আচ্ছা সরু সরু পাতা, হ্যাঁ হ্যাঁ কেওড়া গাছ।
হ্যাঁ না, এই যে বড় গাছটা সরু সরু পাতা, ওই আলাদা পাতা, ওই পাতার সঙ্গে আলাদা পাতা, দেখুন কেওড়া। ও ফল হয়, টক ফল হয়,
আর এইটা যে জলের মাঝে, এটা কি বললেন, এটা কি কি গাছটা বললেন?
ভাড়া ভাড়া।
ভাড়া গাছ।
এই যে একটা কেওড়া গাছ, ওই সামনে একটা কেওড়া গাছ, সরু সরু পাতা।
হ্যাঁ সরু সরু পাতা।
90।
এগুলো ধানি ঘাস, এগুলো যখন চর পড়ে যায় এই সবেতে হরিণ বেরোয়।
হ্যাঁ সব, হ্যাঁ হয়ে এগুলো সব,
ধানি ঘাস, ধানি ঘাস, এই যে এই ঘাস, এগুলো ধানি ঘাস।
হ্যাঁ এই যে সব হয়ে গেছে।
এগুলো যখন ভাটা হয়ে যায়, ভাটা পড়ে গেলে তখন চর পড়ে যায়, হরিণ বেরোয়, হরিণ বনচোর এগুলো বেরোয়।
হ্যাঁ হ্যাঁ
ছবি তুলে রাখুন। এগুলো না না, এগুলো মাছ কাঁকড়া ধরতে যারা আসে, কাঁকড়া ধরতে তারা ঢোকে জোয়ারের সময়।
হ্যাঁ তারা ঢোকে।
এই একটা আছে, এই একটা আছে। কাঁকড়া এইসব এদের মধ্যে জোয়ারের সময় বোট নিয়ে ডন ফেলে। আগে শুধু সুতোতে শুটকি মাছ বেঁধে ফেলা হতো, এখন আবার একটু মডিফাই করেছে, লোহার ওই রডকে রাউন্ড করে পাকিয়ে জাল দিয়ে দিয়েছে, জালের উপরে খাবার বাঁধা থাকলো, এবারে ফেলে দিল, থার্মোকলটা ভেসে থাকলো, ওর উপরে কাঁকড়া উঠে বসে খাবারটা খেলো, টানলে খাবারটা ছেড়ে দিলেও জালে থেকে যায়। আগে কি হতো, হয়তো উঠতে উঠতে ছেড়ে দিলে পড়ে গেল, কারণ জলটা তো অনেকটা, তারপরে তোলার পরে জাল দিয়ে এ করে, আর এখানে টোটাল জালটাকেই দিয়ে দিয়েছে,
হুম।
গিয়ে একদম শেষ প্রান্তে চলে আসে জঙ্গলের ভেতরে। আর দুজন, একজন ওই দন ফেলে তোলে আর একজন চালায়, ওগুলো ইঞ্জিন বোর্ড নয়, এমনি হাটে। বাঘটা টার্গেট করেছে ওর বাপকে, ওর বাবাকে, ছেলেটা আছে এখন, অন্য একজনকে নিয়ে এসে, বাবার আছে। হ্যাঁ বেঁচে আছে, বেঁচে আছে। সেখান থেকে মাংস নিয়ে গেছে, জলে পড়ে গেছে। বাঘ কিন্তু হেঁটে হেঁটে গিয়ে তো ধরবে না, ও যা লাফ সরু ওপারে চলে যাবে। ও স্টেপ নিয়ে ঝাঁপ দিয়েছে, এখানে ধরেছে, ও বোট থেকে পড়ে গেছে।
কে বাঘ পড়ে গেছে?
ছেলে দেখে অজ্ঞান হয়ে গেছে, ছেলেটা দেখে অজ্ঞান, ওর ছেলে যে পড়েছিল বাঘকে একটা করেছে, আর ওর ছেলে দেখে অজ্ঞান হয়ে গেছে। ওর বাপ উঠেছে, উঠে আবার ছেলেকে জল দিয়ে ওকে ঠিক করেছে, মানে হাট।
আটটা স্ট্রং ছিল।
বিশাল ব্যাপার, ওইখানে তো মানুষ অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ বাঘ তাহলে এই জলে সাঁতার জানলেও মনের মধ্যে যদি ভয় থাকে, সে তো আগে সাঁতার যে বাড়িতে আপনি পুকুরে, এবং মিষ্টি জলের চাইতে নোনা জলে সাঁতার কাটাটা আরও সহজ, এই জলের ঘনত্বটা বেশি সহজ, ভেসে থাকতে আরও বেশি সাহায্য করবে, মানে হবে, সুবিধা হবে।
ভয়টা
কিন্তু মনের মধ্যে ভয় কাজ করলে তো হার্ট ব্লক হয়ে যাবে, সাঁতার কাটবে কি?
ভয়টা
হ্যাঁ,
গত 2 বছর 3 বছর আগে ওই নামখানার একটা বোট, সর্বমঙ্গলা বোট একটা পড়ে গেছে, ওই কাছে পুড়ে গেছিলো আগুন লেগে।
না আমি বলছি বাঘটা যে
আগে নিচে রান্না হতো বোটের তলায়, ওই পেছনটাতে ইঞ্জিন রুম, ওখানে রান্না হতো, উপরটা পুরো ফাঁকা থাকতো।
চলে যাবে।
এখন ওই নিয়ম করে দিয়েছে উপরে করতে হবে। বোট পুরো বোটটাই পুড়ে গেছিলো।
না, উপরে করাটা ভালো, বাতাস।
কলকাতার লোকেরা ছিল এখানে, কোনো কারণে সিলিন্ডারে এ হলে লাথি মার জলে ফেলে দেবো, আর ওই ভেতরে এ করতে পারেনি।
বাহ বাহ, ওই
আর ভেতরে তো অনেক তেল টেল থাকে নৌকোর, ওখানে সেই নৌকাটা পুরো পুড়ে গেছিলো। এগুলো সব হেতাল গাছ, হেতাল বন এখানে। পাতাগুলো দেখে গেলে ওর কালারের সঙ্গে ম্যাচ করে যায়, ম্যাচ করে যায়, ওই জন্য ওর ভেতরে থাকে। আর এই গাছগুলো আরও নিচু দিকে, আরও একটু নিচু থাকে, ঝোপে থাকলো একটু উঁকি মেরে উঠে একটু দেখে নিল, হেতাল বন, হেতাল গাছ দেখে নিল।
তারাও বুদ্ধিমান হলো যে আমার গায়ের কালারের সাথে।
ধরো এই জঙ্গল থেকে ওই পারে পারাপার হবে, গাছের পাতা একটা মুখে করে নিয়ে দেখবে
দাদা ওইদিকে, ওই ওখানে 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 ওখানে।
কতটা কোন দিকে স্রোতটা যাচ্ছে। ও এবারে টার্গেট করলো যে আমি ওই জায়গায় যাব, স্রোতটা এদিকে আসছে, ও হেঁটে হেঁটে এগিয়ে যাবে। যে হ্যাঁ, কারণ স্রোতে তো ওকে পিছিয়ে নিয়ে যাবে। তাহলে আমি যদি লক্ষ্য রাখি ওখানে উঠবো, তাহলে আমি যদি এখানে নামি তাহলে আমাকে স্রোতে আরও টেনে নিয়ে চলে যাবে, তখন আমার ওই লক্ষ্যে আমি পৌঁছাতে পারবো না। ও কিছুটা চড়ে চড়ে এগিয়ে যাবে, এগিয়ে গিয়ে তবে জলে নামবে, নাহলে লেজ ফেলে দেবে। ধরো বালির চর, ওখানে তো গাছ নেই, বালির চর ওখানে পার হবে, গাছ নেই, লেজ ফেলে দেবে জলে। জলের স্রোতটা কোন দিকে, একটা ফেলে দিয়ে দেখে নেবে কোন দিকে টানছে। ওখানে ধরো গাছ আছে, কিন্তু বালির চর যেখানে পার হবে সেখানে তো আর গাছ নেই, সেখানে লেজ ফেলে দেবে। আর ওর কিছু মানে স্বভাব আছে, যে কারণে যেখানে শিকার করে সেখানে ও খায় না। ওই যে বলে না বাঘের আস্তানা, মানে জঙ্গলে সে বেছে নেবে যে এই ফরেস্টের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা থাকবে যেখানে মিষ্টি জলের খাবার থাকে, মিষ্টি জল থাকবে, সে খাবারটা ওখানেই খাবে, কারণ খাবার খেলেই তো জলটা খেতে হবে। তাহলে সে শিকারের করতে করতে ধরো এইখানে চলে এসছে, জঙ্গলের লাস্ট শেষ প্রান্তে চলে এসছে, কিন্তু এখান থেকে শিকারটা টেনে টেনে কিন্তু ওখানেই নিয়ে যাবে, তারপরে খাবে। যে কারণে যে বলে না বাঘে টেনে নিয়ে গেছে, বন দপ্তরের লোকেরা গিয়ে তাকে উদ্ধার করে এনেছে, কি আরও বাকি জেলে পাখি জেলে উদ্ধার করে এনেছে। যদি খেয়ে ফেলতো ও বেশ ফেলে দিত, তবু তখন হয়তো ধরেছে, যদি ঘরের কাছে ধরেছে মরে গেছে, বডি পুরো ঠিক আছে।
এই কিরকম ভাবে ঢুকে গেছে দেখো।
কিন্তু এত বড় জঙ্গলে ও যদি কোথাও লুকিয়ে যেত, শুধু এত বড় ফরেস্ট কোথায়, এই ওয়াচটাওয়ারে উঠলে এই জঙ্গলগুলো যখন দেখবেন, দেখবেন জঙ্গলের সমুদ্র, এখানে দেখবেন জলে যত দূর দৃষ্টি যাবে শুধু জঙ্গল আর জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ দেখো হেতাল বনগুলো দেখো শুধু।
এই ওয়াচটাওয়ারে উঠলে এই বনগুলো, এখন তো আমরা জঙ্গলের সাইড দিয়ে যাচ্ছি বলে ওটা বুঝতে পারছি না, যখন আমি উপর থেকে দেখবো, উপর থেকে যখন দেখবো ওয়াচটাওয়ারে শুধু জঙ্গল আর জঙ্গল, পাতাগুলো পেকে গেলে ওই রকম কমলা রঙের জায়গা।
গেওয়া গাছ।
ডিসকভারিতে দেখেননি বাঘ ছুটছে, সামনে হরিণ ছুটছে, ওর পেছনে হরিণ ছুটছে, দুপাশে হরিণ ছুটছে, বাঘ মাঝখানে আছে। কেন? কিন্তু সে যাকে লক্ষ্য করেছে সে কিন্তু সামনে বেরিয়ে গেছে, ও পাশেরটাকে আর ধরছে না, কারণ ওর পাশেই তো হরিণ আছে, ওর পেছনে পড়ে ও মাঝখানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ধরো আমরাই। হ্যাঁ
আপনাকে টার্গেট করেছে, আপনাকেই ধরবে, ও পাশে থাকলে ওনাকে কিন্তু ধরবে না, ওটা ওর স্বভাব। আর ও যখন শিকার করে ঝোপে লুকিয়ে দরকার হলে দুপা পিছিয়ে যাবে, জাম্প দিয়ে ধরবে, ওই হেঁটে হেঁটে গিয়ে ধরবে না।
হ্যাঁ
যে কারণে অনেক শিকারী যারা থাকে, যারা জঙ্গলে ঢোকে, যাদের সাহস বেশি, ওরা এগুলো জানে।
আচ্ছা, আমি একটু শুনে নিই তো। না, আমি ওষুধগুলো মেরে আসি, তাহলে ক্যাঁক ক্যাঁক করে ওষুধ যেতে পারে।
ও যখন পিছিয়ে জাম্প দিচ্ছে, ও যদি ওর দিকটা পরিবর্তন করতে পারে
হাতির ব্যথাটা আছে না,
তাহলে তার
হ্যাঁ, আর বাঘ হুট করে দিক পরিবর্তন করতে পারে না। বাঘ মানে ধরো ভারী, খুব হুট করে দিক পরিবর্তন করতে পারে না।
জানা থাকলে ভালো।
হাতটা ঠিক থাকতে হবে, ভয়ে হলে গেলে তো হয়ে গেল। কারণ ও কিন্তু হেঁটে হেঁটে গিয়ে আপনাকে ধরবে না, ও দরকার হলে দু পা পিছিয়ে যাবে, পিছিয়ে গিয়ে জাম দেবে। মানে শের শিকার করবে ওইরকম যে নয়। ভিতরে চলে গেলে এই যে এত বড় বোট, ওগুলো তো মাছ কানা ধরা ঠিক আছে। এই যে বোটটা যখন বোট ঘোরাবে, সামনেটাও লেগে যাবে, পেছনে
কি একমুখীটা কি নাম বলছিলে? কি কি নাম বলছিলে এটাকে?
একানি
একানি। আচ্ছা, একানি আর দোয়ানি।
আর দোয়ানি, মানে দুদিকে মুখ। যে কারণে গাড়িগুলো আমরা এদিক থেকে ঢুকছি, ওদিক থেকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এর জলটা একদিক থেকে ঢোকে, আবার এই দিক দিয়েই বেরিয়ে আসে।
ওই যারা ক্যাংড়া ট্যাংরা ধরে ওর ভিতরে ঢুকেছে, আবার সরু সরু বলিয়ে ঢুকেছে।
হ্যাঁ, উল্টে যায়। আর আমরা ভাবছি যে আমার বাঘের সঙ্গে দেখা হয়। এবার বনদেবী কি করবে, বাঘকে কি বলবে, দেখা করবে না? ওরা বলছে যেন না দেখা হয়, কারণ ওরা ভালো করে জানে দেখা হলে কি হবে। আর বাঘের সঙ্গে যদি দেখা হয়ে যায়, বাঘের সঙ্গে দেখা করেছে, এটা আর বলার মতো সুযোগ থাকবে না।
বনি ক্যাম্প পৌঁছে গেছি আমরা। আচ্ছা, এইটা যাওয়ার রাস্তা না? আসুক আসুক, সবাই আসুক।